সরকারি অনুমোদন ছাড়াই বেআইনিভাবে বিভিন্ন টেলিভিশন চ্যানেল সম্প্রচার করছে কেবল ও ফিড অপারেটররা। প্রতিটি চ্যানেল সম্প্রচারে তরঙ্গ বরাদ্দের নিয়ম রয়েছে। তাই অবৈধ চ্যানেল সম্প্রচারে বিপুল পরিমাণ রাজস্ব হারাচ্ছে সরকার।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
দেশের ডিটিএইচ সেবা প্রদানকারী একমাত্র ব্র্যান্ড আকাশের নতুন অ্যাপ আকাশ গো উদ্বোধন করা হয়। উদ্বোধনী অনুষ্ঠানে তথ্য প্রতিমন্ত্রী জানান, যারা লাইসেন্স পেয়েছেন শুধুমাত্র তারাই দেশে ব্যবসা করতে পারবেন।
সবাই যাতে আইনের মধ্যে অপারেট করে। সো এই জায়গাতে আমি যেটা দেখেছি, আকাশের ব্যাপারে বিশেষ করে আরও কিছু কোম্পানি আছে, দে are very compliant, আইনের মধ্যে থাকে। এটা কিন্তু একটা ভালো জিনিস। এটা আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্রত্যেকটা কাজ আইনের মধ্যে থাকা, যে কারণেই তো সরকার আছে, আইন আছে, এটা তো গ্রেটার ইন্টারেস্টের জন্য দরকার। আর যেটা হয়, আমরা কেন আরও এনফোর্স করবো, এটা কিন্তু সরকারের ইন্টারেস্টে, অর্থাৎ সাধারণ মানুষের গ্রেটার ইন্টারেস্টে।
তথ্য প্রতিমন্ত্রী আরও জানান, এ খাতে সেবা ডিজিটালাইজড করা গেলে রাজস্ব ফাঁকি রোধ করা সম্ভব হবে, পাশাপাশি নিশ্চিত করা যাবে ব্যবসাবান্ধব পরিবেশ।
যারা লেজিটিমেট বিজনেসে আছে তারা কিন্তু সরকারকে ট্যাক্স দেয়, তারা সরকারকে লাইসেন্স ফিস দেয়, সরকার কিন্তু এগুলো পায় তাদের কাছ থেকে। তো তাদের প্রোটেকশন দেওয়াটা আইনের মধ্যে it's important for the government. And illegal activity যদি হয় এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রিতে, সেক্ষেত্রে কি হবে, যারা লিগাল অ্যান্ড লেজিটিমেট বিজনেস করবে তারা ক্ষতিগ্রস্ত হবে, সরকার ক্ষতিগ্রস্ত হবে, দেশের মানুষ ক্ষতিগ্রস্ত হবে। যেন আমাদের কাজটা হচ্ছে যে লটাকে এনফোর্স করা।
আজকে আমি বেক্সিমকো কমিউনিকেশনে আকাশের আমি লাইসেন্স নিচ্ছি, আমি সরকারের আইনের আওতায় কাজ করছি, সব ট্যাক্স আপনার যা যা নানান রকমের জিনিস আছে ওটার আমরা মেনে চলছি। আর অন্য কেউ যার লাইসেন্স নাই, যে আইনের আওতায় নাই, সেই যদি এসে একই জিনিস করতে শুরু করে তাহলে এটা আমাদের ক্ষতিগ্রস্ত হই আমরা। তো এখন সরকার লাস্ট কয়েক বছর ধরে এই রেগুলেটরি এনভায়রনমেন্টের আমাদের সাথে এবং অনেক স্টেক হোল্ডারদের সাথে এটাকে একটা পর্যায়ে নিয়ে আসার জন্য খুব আমাদেরকে সাহায্য করেছে, ইন্ডাস্ট্রিকে সাহায্য করেছে।
বেক্সিমকো কমিউনিকেশনস জানায়, গ্রাহকদের সর্বোচ্চ সেবা ও সুবিধা দেবে আকাশ গো অ্যাপ। আকাশ ডিটিএইচ ব্যবহারকারীদের জন্য তৈরি এই অ্যাপের জন্য কোনো বাড়তি ফি বা খরচ গুনতে হবে না।
জনরাগুলোই সেট করে রাখছি, সে যদি কোনোভাবে নিউজ
আকাশ গো কম্পেনিয়ন অ্যাপটির মাধ্যমে অ্যান্ড্রয়েড বা আইওএস ডিভাইস সেকেন্ডারি স্ক্রিন হিসেবে ব্যবহার করতে পারবেন গ্রাহকরা।
এর বাইরে কেউ পারছে না।
আকাশ গো অ্যাপটি গ্রাহকদের জি সিরিজ এবং হটস্টার স্পেশালের মতো প্রিমিয়াম কন্টেন্টও দেখার সুযোগ করে দেবে। এ সময় স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের নানা পরিকল্পনার কথা জানান প্রতিষ্ঠানের কর্মকর্তারা। বলেন, গ্রাহকদের বিশ্বমানের সেবা দিতে নতুন উদ্ভাবন ও প্রযুক্তিতে এগিয়ে থাকবে আকাশ।
খালি গ্লোবাল কন্টেন্ট না, আমরা নেক্সট কয়েক বছরের মধ্যে এরকম কন্টেন্ট দিতে চাই যেটা বাংলাদেশের নাগরিক, যেটা বাংলাদেশের সিটিজেনরা যেটার সাথে রিলেট করতে পারে। আমরা বাচ্চাদের কন্টেন্ট দিতে চাই, যেটা আমাদের বাংলাদেশে যা শিশুরা আছে ওনারা যে পড়াশোনা করে যেটা পড়ছে এবং বাংলাদেশের আপনার মফস্বলে অথবা ওই এরিয়াসগুলিতে আমাদের শিশুরা যেগুলি শিখছে অথবা হায়ার এডুকেশন করছে। তারপর আমরা কুকিং শোজ, অনেক কিছু জিনিস আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে চাই যেটা very specific to just Bangladesh and the people of Bangladesh.
অনুষ্ঠানে নতুন সেটটপ বক্সের আধুনিক ফিচার নিয়ে কথা বলেন আকাশ ডিটিএইচ এর ঊর্ধ্বতন কর্মকর্তারা। তারা জানান, এর মাধ্যমে এইচডি ছবি দেখার পাশাপাশি ইংরেজি ও বাংলা দুই ভাষাতেই ইন্টারফেস পাবেন ব্যবহারকারীরা। তারা যাতে সহজে বুঝতে পারেন সেভাবেই চ্যানেল ও কন্টেন্টগুলো সাজানো হয়েছে। এর ফলে গ্রাহকরা এখন 3 ক্লিকে এবং 3 সেকেন্ডের মধ্যে তাদের পছন্দের চ্যানেলগুলো দেখতে পাবেন। নতুন ইউনিভার্সাল রিমোট ব্যবহার করে গ্রাহকরা টিভি এবং সেটটপ বক্সের মূল ফাংশনগুলো ব্যবহার করতে পারবেন, যা টিভিতে বিভিন্ন চ্যানেল দেখাকে আরও সহজ করবে। অনুষ্ঠান শেষে আকাশ ডিটিএইচের এক্সপেরিয়েন্স জোন ঘুরে দেখেন অতিথিরা।
তখন এগুলো বাতাসেও পাবে।
Umonahar Azmi, Independent News, Dhaka.